ডাঙ্গিপাড়া যে জামিয়া সালাফিয়া, ডাঙ্গিপাড়ার জামিয়া সালাফিয়া যেই জায়গার উপর প্রতিষ্ঠিত, সেই জায়গা নাকি দেওবন্দি মুফতিদের জায়গা। একজন ভণ্ড প্রতারক, তার নামও মুফতি, কিন্তু আসলে সে প্রতারক। তার প্রতারণার অসংখ্য দলিল নজির নমুনা আমাদের কাছে আছে। এবং সে মিথ্যুক, আলেম নামের কলঙ্ক, একটা সিটার মার্কা লোক। সেই লোক তার ফেসবুকে লিখছে যে মহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের গুন্ডা বাহিনীর লোকেরা ডাঙ্গিপাড়া মাদ্রাসার জায়গা দখল করেছিলেন। নাউজুবিল্লাহ। ডাঙ্গিপাড়া মাদ্রাসার যারা পুরাতন কমিটি ছিলেন, সেই কমিটির লোকেরা মাদ্রাসা চালাতে অক্ষম হওয়ার কারণে তাই মোহতারাম আমিরে জামাতের কাছে এসেছিলেন, বলছিলেন যে এই মাদ্রাসাটা আপনারা নিয়ে পরিচালনা করেন। পরিচালনা আহলে হাদিস আন্দোলনকে মৌখিকভাবে দিয়ে দেওয়া হলো। আমিও ছিলাম সেই প্রথম অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে সেখানে একটি ওয়াজ মাহফিল হলো। মাদ্রাসা আগামীতে সুন্দরভাবে এই আহলে হাদিস আন্দোলনের অধীনে চলবে এই ঘোষণা হলো এবং সেইভাবে সেখানে কাজ শুরু হলো। হঠাৎ করে সেই কমিটির লোকেরা আবার পাল্টি মেরল। ডাঙ্গিপাড়ার যে পুরাতন কমিটির লোক পাল্টি মেরে দিল। পাল্টি মেরে মহতারাম আমিরে জামাতকে বা আহলে হাদিস আন্দোলনকে না দিয়ে আমাদের ভাই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে ডেকে নিয়ে তার হাতে তুলে দিলেন। তা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব সেই ডাঙ্গিপাড়ার জায়গাটা কমিটির লোকেরা তাকে ডেকে নিয়ে দিলেন। তো তিনি চালাচ্ছেন, চলছে। আহলে হাদিস আন্দোলন বা আমিরে জামাতের কোনো লোক সেখানে যা বাধা সৃষ্টি করেননি, তারা দিতে চেয়ে দেননি, দিয়েছেন আব্দুর রাজ্জাক সাহেবকে। আব্দুর রাজ্জাক সাহেব পরিচালনা করতেছেন। এতদিন পরে ভণ্ড মুফতি দাবি করছে যে এই জায়গাটা এই বেদাতি কোন মুফতির নাকি ছিল, তাই মুফতির জায়গাটা আহলে হাদিস আন্দোলনের আমিরে জামাতের গুন্ডা বাহিনী দখল করে নিয়েছে। নাউজুবিল্লাহ। আগামী গতবারও বলেছি, আবারও বলছি, ওই যে অযোধ্যায় বাবরি মসজিদ সম্রাট বাবর যেটা প্রতিষ্ঠা করেছিলেন তার নাম বাবরি মসজিদ। সেই অযোধ্যায় বাবরি মসজিদ, ঐতিহাসিক বাবরি মসজিদ, মুসলমানদের মসজিদ, আর এতদিন পরে সেটা রামের জন্মভূমি, তাই সেই মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দিরের দাবি যেরকম মিথ্যা, তো এই ডাঙ্গিপাড়ার জায়গা তোর মতো ভণ্ড চিটার মুক্তির জায়গা, এই কথাটা ওরকম ভিত্তিহীন মিথ্যা কথা।
সম্মানিত উপস্থিতি, যারা সিটার তারা মানুষকে সবাইকে বোকা মনে করে। যারা সিটার হয় তারা মনে করে সবাই বোকা, সব মানুষকে ছাগল পাগল মনে করে, বোকা মনে করে। বোকা মনে না করলে সে সিটারি করে না, কিন্তু সিটারি করতে করতে একসময় ধরা পড়ে যায়। এক লোক ছিল খুব মিছা কথা কইত, তো মিছা কথা কইতে কইতে একদম মুখ পাতলা হয়ে গেছে। তো বলছে আপনার জন্ম তারিখ কত ভাই? তো বলছে 31শে জুন এত শ এত সাল। তো বলছে ভাই জুন মাস তো 31শে হয় না। কয়দিনে মিছা কথা যে, এটা ভালো করে তুমি বোঝো। 31শে জুন আমার জন্ম তারিখ, 31শে জুন। আর এক মিথ্যুক মুফতি বলছে সূরায়ে বাকারার 288 নম্বর আয়াতে আছে। যাই দেখা গেল সূরায়ে বাকারার 288 আয়াত নাই। তাহলে তো সে মিথ্যাবাদী, তার কথাতে ধরা পড়ে যায়। এরম সিটিংবাজি করে জাতিকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। আমরা জাতিকে সতর্ক করতে চাই, এই সমস্ত চিটার বাটপার থেকে সতর্ক থাকতে হবে। এই সিটিংবাজি চলবে না, এই ভণ্ডামি চলবে না। তোমার এই বাপ দাদার পূজা এদেশের মাটিতে, তোমাদের বাপ দাদার মাযহাব তরিকা এদেশের মাটিতে কবর রচিত হবে। তোমাদের বাপ দাদার মাযহাব এদেশে দাফন হবে। বাপ দাদার মাযহাব মুমূর্ষ অবস্থায় আছে, বাপ দাদার মাযহাব আছে মুমূর্ষ অবস্থায়। এই যে নিবিড় পরিচর্যায় থাকে না রুগী, রুগী যখন মুমূর্ষ অবস্থায় থাকে বিশেষ ডাক্তারের টিম সেই রুগীকে বাঁচাবার চেষ্টা করে। বাপদাদার মাযহাবকে বাঁচাবার জন্য অগণিত মুফতি মহোদয় চেষ্টা করছেন, কিন্তু তোমাদের এই বাপদাদার মাযহাব টুডে অর টুমোরো অবশ্যই বিলুপ্ত হবে এবং এদেশের মাটিতে এই মাযহাব দাফন করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইনশাআল্লাহ যখন আমরা নেট খুলি, নেটের মধ্যে অনেক কিছু দেখি, আর এগুলি অধিকাংশই ভাইরাল হওয়ার ধান্দা। যে বেচারা আমার বিরুদ্ধে বক্তব্য দিছে ওর নাম আমি বললাম না। কেন বললাম না? কারণ ওর নাম বললে ও যদি ভাইরাল হওয়ার ধান্দা এটা করে থাকে, তা আমার মুগ্ধর নাম বলা মানে ওকে ভাইরাল হওয়ার কাজে আরো সহযোগিতা করা, ওদের নাম বলতে হয় না। আর এক বেচারা নেটের মধ্যে ছেড়ে দিয়েছে আপনার ভিডিও, ভিডিও ছাড়ছে, জিনেরা মসজিদে সালাত আদায় করছে। জিনেরা মসজিদেও সালাত আদায় করতে পারে, রাস্তাঘাটেও সালাত আদায় করতে পারে, জিনেরা যে কোনো জায়গায় ইবাদত করতে পারে, ইবাদত করতেই পারে জিনেরা। কিন্তু জিনেরা মসজিদে সালাত আদায় করলো, এই ভিডিও তুমি কোথায় পেলা?
আর যে সেটা জিন, তা তুমি কি করে জানলে? এইভাবে অনেক কিছু বানাওয়াট কথা দিয়ে ভাইরাল করার চেষ্টা এবং অনেক কিছু বিষয় দিয়ে মানে নতুন কিছু আবিষ্কার করে, নতুন কিছু বলে, নতুন কিছু জাতিকে দেখিয়ে সেখানে চেষ্টা করতেছে নিজে ভাইরাল হওয়ার জন্য, আর মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। জিনেরা মসজিদে সালাত আদায় করলে আমার লাভ কি আর ক্ষতি কি? জিনেরা মসজিদে সালাত আদায় করছে, এই ভিডিওটা দেখলে কি আমার 10টা নেকি হবে? আর এটা যদি আমি অস্বীকার করি, অবিশ্বাস করি, তাহলে কি আমার 10টা ক্ষতি হবে? না, আমার লাভ ক্ষতি ইমান আমলের সঙ্গে এটা কোনো রিলেটেড নয়। যেটা ইমান আমলের সঙ্গে রিলেটেড নয় সেটা বলে সাময়িকভাবে ভিউয়ার্স বাড়ানো যায়। মানুষ এবার মন্তব্য ছুটতে থাকবে, কেউ আছে জিনকে অস্বীকার করবে, আর জিনকে যারা অস্বীকার করবে তাদের ইমান আমল কি হবে? ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কেন? কারণ জিনের কথা আল্লাহ কোরআনে বলেছেন, লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতে ওয়ান নাসে আজমাইন। আল্লাহ পাক বলছে জিন ও ইনসান দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করব। সানাফরুগু লাকা আইয়ুহাস সাকালান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই যে জিনের কথা আল্লাহ পাক বলেছেন, তো এইভাবে যেই কথাগুলি, যেই জিনিসগুলি এইভাবে হচ্ছে, সেই অস্বীকার যদি করে জিনকে, তাহলে তার ঈমান আমল ক্ষতিগ্রস্ত হবে। আর একজন দেখাচ্ছে যে একটা কবরের উপরে 6 মাস না 9 মাস যে ই আছে, মানে খেজুরের গাছের ডাল পোতা আছে, সে খেজুরের গাছের ডাল তাজা হয়ে আছে, সেটা শুকায়নি। আরে খেজুরের গাছের ডাল 6 মাস যাবৎ তাজা হয়ে আছে, সেটা শুকায় নেই, সেটা না শুকালেই বা সমস্যা কি, আর শুকালেই বা সমস্যাটা কি? এটার মানে কি? এটার মানে হলো কবর পূজার দিকে মানুষকে আহ্বান করা। এই যে কবরের উপর খেজুরের ডাল তাজা হয়ে আছে, নিশ্চয়ই এই কবরে যিনি শায়িত আছেন তিনি বড় বুজুর্গ।
এবার বুজুর্গ যদি হয় তো এই বুজুর্গের কবরের পারে গিয়ে কিছু চাইলে তাহলে আমার সিদ্ধি সাধন হবে। এইভাবে আস্তে আস্তে মানুষকে কবর পূজার দিকে আকৃষ্ট করানো হচ্ছে। খেজুরের ডাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেড়েছিলেন মাত্র একটি কবরে। ভালো করে শুনে রাখতে হবে, বুঝতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন কবরের পাশ দিয়ে, তারপরে বুঝতে পারলেন, ওহির মাধ্যমে জানতে পারলেন, এটা হলো নবীর মুজিজা। ওহির মাধ্যমে জানতে পারলেন কবরে আযাব হচ্ছে। তখন তিনি খেজুরের ডাল, একটি ডাল গেড়ে দিলেন কবরের উপরে। একটি ডাল গেড়ে দেওয়ার পরে সাহাবা একরামগণ জিজ্ঞেস করলেন কারণ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আশা রাখি খেজুরের ডাল যতদিন তাজা থাকবে ততদিন তার কবরে আযাব হালকা হবে। এটা তো নবীর জন্য খাস, আমি তো জানি না তার কবরে আযাব হচ্ছে কিনা, তা আমি ডাল গাড়ব কোন সাহসে? নবী তো আযাব হচ্ছে জানতে পেরে সেখানে ডাল গাড়লেন। পাবনার যখন মৌলানা জিল্লুর রহমান আনসারী সাহেব মারা গেলেন, তার জানাজায় শরিক হয়েছিলেন ডক্টর মোহাম্মদ আব্দুল বারি রাহেমাহুল্লাহ আর প্রফেসর আফতাব আহমদ রহমানী রাহেমাহুল্লাহ। সেখানে খেজুরের ডাল আনা হচ্ছিল পুতার জন্য। প্রফেসর আফতাব আহমদ রহমানী সাহেবকে জিজ্ঞেস করা হলো, তিনি বললেন নবী বুঝতে পেরেছিলেন কবরে আযাব হচ্ছে, তাই নবী ডাল গেড়েছিলেন।